আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের আজকে কোরআন ও তাজবিদের পরীক্ষা আরম্ভ হয়ে গেল। তো বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। ক, খ, গ, ঘ এই তিনটি চারটি সেটের তোমরা উত্তর পেয়ে যাবে। তো কিভাবে পাবে আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো দেখাবো। তো আমরা খুবই সতর্কতার সাথে তোমাদের জন্য উত্তরগুলো সিলেকশন করেছি। আশা করি তোমরা কয়টি তোমাদের হয়েছে আমাদেরকে জানাবে এবং কোনোটিতে কোনো সমস্যা আছে কিনা আমাদেরকে জানাবে, এবং যে একটি প্রশ্ন উত্তর যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমরা পরবর্তীতে তোমাদেরকে সংশোধন করে দেবো। যেমন এক নাম্বার হচ্ছে নুকাদ্দুজ মাজদার কি ক, দুই নাম্বার ক, তিন নাম্বার ক, চার নাম্বার খ, পাঁচ নাম্বার খ, ছয় নাম্বার ক খ, সাত নাম্বার গ, আট নাম্বার খ, নয় নাম্বার ঘ গরুর গ, দশ নাম্বার যে গুণার গ, এগারো নাম্বার যে এগারো নাম্বার হচ্ছে ক, বারো নাম্বার ঘ গরুর ঘ, তেরো নাম্বার ঘ ঘোড়ার ঘ, চোদ্দ নাম্বার হচ্ছে ক, পনেরো নাম্বার হচ্ছে খ। তো এ হলো মোটামুটি প্রথম পৃষ্ঠার, অর্থাৎ এখানে আমরা সব সবগুলোই সঠিক দেওয়ার চেষ্টা করেছি। তারপরও তোমাদের যদি দুই একটি যদি সন্দেহ থাকে আমরা আরও একটু চেক করে তোমাদেরকে পরবর্তীতে আমরা দেব। এরপরে ষোলো নাম্বার হচ্ছে ষোলো নাম্বার হচ্ছে ক, সতেরো নাম্বার হচ্ছে গরুর গ, আঠারো নাম্বার হচ্ছে খ, যে উনিশ নাম্বার হচ্ছে ক, বিশ নাম্বার হচ্ছে ঘোড়ার ঘ, এরপরে চব্বিশ নাম্বার হচ্ছে যে চব্বিশ নাম্বার গরুর গ, পঁচিশ নাম্বার খ, ছাব্বিশ নাম্বার খ, ছাব্বিশ নাম্বার হচ্ছে খ, একুশ নাম্বার হচ্ছে ঘোড়ার গ, বাইশ নাম্বার হচ্ছে গরুর গ, তেইশ নাম্বার হচ্ছে তেইশ নাম্বার হচ্ছে ঘোড়ার গ, ঘোড়ার গরুর গ, আঠাশ নাম্বার হচ্ছে সাতাশ নাম্বার হচ্ছে ক, আঠাশ নাম্বার হচ্ছে খ, উনত্রিশ নাম্বার হচ্ছে উনত্রিশ নাম্বার হচ্ছে এখানে আমরা দিয়ে নেই, এটি সম্ভবত গ হবে, আমরা এটা দিয়ে দেব। ত্রিশ নাম্বার হচ্ছে খ। তো এটা হলো মোটামুটি তোমাদের জন্য যে এমসিকিউ এর উত্তর। যদি দু একটা প্রশ্ন সমস্যা থাকে সেটা আমরা তোমাদেরকে জানাচ্ছি পরবর্তীতে।